বেশি পছন্দ জিক্সার, সুজুকি কোম্পানির কিছু বাইক। এই যে জিক্সার মনোটন পাবেন হলো 90,000 টাকায়, জিক্সার এসএফ পাবেন হলো মাত্র 95 পাবেন না, দুইটাই নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট করা আছে। তাছাড়া প্রতিটা বাইকই থাকবে আজকে ধামাকা। হিমেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। আপনার দর্শকরা কেমন আছে ভাই?
সবাই ভালো আছে। আরো ভালো রাখতে চাইলে প্রাইস গুলা রিজনেবল করে দিতে হবে,
অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা বাইকে আজকে ভাই ধামাকা থাকবে, প্রত্যেকটা বাইকে ধামাকা ভাই আজকে।
ধামাকা থাকবে নাকি? হিমেল ভাই আমরা আজকে আছি কোথায় একটু বলে দিন আমাদেরকে।
আপনারা এই আমাদের লোকেশন হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধব বাস স্ট্যান্ড থেকে 30 টাকা রিক্সা ভাড়া লাগবে, শরীফ প্লাজার সামনে ড্রিম বাইক ল্যান্ড।
মানে আজকে আমরা আছি হলো ড্রিম বাইক ল্যান্ডে নাকি?
হ্যাঁ, ড্রিম বাইক ল্যান্ড।
ভাই প্রত্যেকটা বাইকেরই প্রাইস থাকবে খুবই রিজনেবল ইনশাআল্লাহ।
সব ধামাকা ভাই আজকে, সব ধামাকা থাকবে আজকে।
ভাই শুরু করবো কোন দিক থেকে আমরা?
ফেজার থেকে শুরু করি ভাই, বড় গাড়ি থেকে।
ফেজার থেকে নাকি?
হ্যাঁ, ফেজার থেকে।
ফেজারটা একটু বলেন তাহলে কি অবস্থা।
ফেজারটা টিপটপ কন্ডিশন আছে ভাই, টুক্কাই টুক্কাই স্টার্ট, সেলফে সেলফ স্টার্ট, একদম টিপটপ কন্ডিশন, সাউন্ড 100 100 আছে, নাম্বার করা, ফুল টাকার কাগজ। এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 65,000 টাকা,
মাত্র 65,000 টাকায় এই বাইকটা থাকবে নাকি?
মাত্র 65,000 টাকা থাকবে।
তাও আবার ঢাকার নাম্বার করা,
পিছনের চাকাও ভালো আছে, সামনের চাকাও ভালো আছে, আউটলুক 100 100 আছে ভাই, নাম্বার করা ভাই।
তাও ঢাকার নাম্বার করা নাকি? মাত্র 65,000 টাকায় ফেজার ভার্সন 1 পাচ্ছেন নাম্বার সহকারে।
হ্যাঁ, মাত্র 65,000 টাকা।
তারপর জিক্সার এসএফ,
জিক্সার এসএফ ডাবল ডিক্সের জিক্সার এসএফ, একদম টিপটপ কন্ডিশন ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে এক্সট্রা, মিটার টিটার সব ঠিক আছে ভাই। এইটা গাড়ি অল ওকে, ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টি, এনি টাইম নাম ট্রান্সফার।
মানে গাড়ি অল ওকে আছে নাকি?
এই গাড়িটা আজকে নিতে পারবে অফার প্রাইসে মাত্র 95,000 টাকা ভাই, মাত্র 95,000 টাকায় জিক্সার এসএফ ডাবল ডিক্স, ঢাকার নাম্বার।
মাত্র 95,000-এ ঢাকার নাম্বার করা। তারপর জিক্সার মনোটনটা ভাই,
জিক্সার এই মনোটনটা এটাও থাকবে আজকে 95,000 টাকা, ঢাকার নাম্বার।
ভাই এটা 95,000 টাকা ঢাকার নাম্বার থাকবে, ঠিক আছে। সিট কভারের অবস্থাটা কিন্তু ভালো না,
ইনশাল্লাহ আমি সিট কভার চেঞ্জ করে দিব ভাই,
সিট কভারটা তাহলে চেঞ্জ করে দিবেন নাকি?
সিট কভারটা চেঞ্জ করে দেবো, একদম টিপটপ কন্ডিশন ভাই, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই।
আর যারা ভাই যারা ভিডিওটি শেয়ার করে আসবে তাদের জন্য কি অফার থাকবে একটু বলেন।
আমি তাদের জন্য বিশেষভাবে আমার পক্ষ থেকে কিছু একটা সম্মানই থাকবে ভাই।
মানে যারা ভিডিওটি শেয়ার করে আসবেন এক্সট্রা একটা সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক্সট্রা একটা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই আইসা ভিডিও শেয়ার করেছেন দেখাতে হবে।
হ্যাঁ
আর যারা আছেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন, কোন বাইকটার দাম কম বেশি মনে হচ্ছে এটাও আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই। এই যে এসএফটা চাকাটা একটু দেখান ভাই, এই যে চাকাটা দেখেন, এই যে রাবার গুরু বালগুরু এখনো আছে, চাকাটা একদম নতুনের মতো আছে ভাই, ঠিক আছে।
এসএফ এর চাকাটা নাকি সামনের চাকাটা, এই যে কন্ডিশন কিন্তু ভালো আছে। মানে এসএফ ও 95, জিক্সার মনোটন 95,
এসএফ 95 ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র 95,000 টাকা, যার যেটা লাগে, দুটোটাই ঢাকার নাম্বার।
দুইটাই ঢাকার নাম্বার করা।
এদিকে আছে আপনার ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, digital number plate, digital number plate ভাই,
ডিজিটাল নাম্বার কি লাগানো আছে ভাই? মানে FZ version 1 digital plate লাগানো আছে,
FZ version 1। হ্যাঁ, ডিজিটাল প্লেট নাম্বার লাগানো আছে, এনি টাইম নাম ট্রান্সফার। এই যে সামনে চাকাটা ভাই দেখেন গাড়িটার, এই যে সামনের চাকাটা, এই গাড়িটা আজকে মাত্র অফার প্রাইসে থাকবে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকায় এফজেড ভার্সন 1।
সামনের চাকাটাও খুব ভালো আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই? 52,000। শেয়ার দিয়ে আসলে 1000 কমে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। পালসার
পালসার মাত্র 48,000 টাকা পালসার ভাই, ঢাকার নাম্বার।
48,000 টাকায় ঢাকার নাম্বার করা আছে। পালসারের কন্ডিশন ভালো আছে।
চাকাটা দেখান ভাই সামনের, 100।
যদি হিমেল ভাই সিট কভারটা চেঞ্জ করে দেয় তাহলে আরো ভালো হয়ে যাবে আশা করি।
ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, জান চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন। প্রাইসটা কেমন থাকবে?
মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
48,000-এ। মানে ঢাকার নাম্বার করা পালসার মাত্র 48,000-এ, তাও আবার সিট কভারটা চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, এদিকে আছে টিভিএস মেট্রো প্লাস, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন, আপনি হবেন ফার্স্ট মালিক।
টিভিএস মেট্রো প্লাস
গাড়িটা ট্যাব আছে ভাই, টাঙ্কিতে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, কিন্তু গাড়িটা ইয়ে ট্যাব আছে ভাই, টাঙ্কিতে ট্যাব আছে, কিন্তু লিক নাই ভাই, কোনো লিক নাই, গাড়িটা ট্যাব আছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশন ভাই 100 100 ভাই, অনেক ভালো ভাই।
মানে অন টেস্ট অবস্থা আছে ভাই নাকি? টাঙ্গিতে ট্যাপ আছে, হ্যাঁ লিক নাই, ট্যাপ আছে, কন্ডিশন ভালো আছে নাকি? প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইস থাকবে মাত্র 48,000, আরে 40,000 টাকা ভাই আজকে, মাত্র 40,000 টাকা টিভিএস মেট্রো।
40,000 ভাই, 38 করা যায়?
38 না 39,000 টাকা করে দিলাম ভাই আজকে, 39,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, যে কোনো জেলার নাম্বার হবে, টিপটপ কন্ডিশন ভাই।
39,000 নাকি? ঠিক আছে ভাই। তারপর আছে Zaara, ডিজিটাল Zaara
এদিকে যারা টিপটপ কন্ডিশন, এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় ডিজিটাল Zaara
28,000 টাকা নাকি ভাই? এটা কি অন টেস্ট অবস্থা আছে না নাম্বার করা?
ওয়ান টেস্ট অবস্থা আছে ভাই, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, আপনি হবেন ফার্স্ট মালিক।
আচ্ছা হিমেল ভাই, কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় কুরিয়ার সার্ভিসে কি নিতে পারবে?
অল বাংলাদেশে ভাই আমরা কুরিয়ার সার্ভিসে সার্ভিস দিয়ে থাকি মাত্র 14,000 টাকা পেমেন্টে। 4,000 টাকা হচ্ছে কুরিয়ার বিল এক্সট্রা, ওটার আপনার বহন করতে হবে, আর 10,000 টাকা হচ্ছে গাড়ির বাবদ বায়না, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়া তারপর কুরিয়ার থেকে গাড়িটা নিতে পারবেন।
মানে বিষয়টা হলো আগে বাইক দেখবে, বাইকের পেপারস দেখবে, ভিডিও কলে দেখবে বা যেভাবে দেখার দেখবে।
হ্যাঁ, আগে ভিডিও কলে বাইক দেখবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
বাইক পছন্দ হলে 14,000 টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
14,000 টাকা অ্যাডভান্স করতে হবে, 4,000 টাকা কুরিয়ার বিল এক্সট্রা, ওটা কাস্টমারের বহন করতে হবে, আর 10,000 টাকা গাড়ি বাবদ বায়না থাকবে, বাদ বাকি যত টাকা বায়না থাকবে এর মাধ্যমে দিয়ে তারপর গাড়িটা নিয়ে যাবে।
দিয়ে দিতে পারবে। ঠিক আছে ইনশাআল্লাহ ভাই।
এদিকে আছে আপনার ডিসকভার 100, ঢাকার নাম্বার করা, হ্যাঁ ঢাকার নাম্বার করা, টিপটপ কন্ডিশনে আছে।
ডিসকভার 100 ঢাকার নাম্বার করা,
এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 48,000 টাকা,
মাত্র 48,000 টাকায় ডিসকভার 100 পেয়ে যাবে, তা আবার ঢাকার নাম্বার সহ।
ঢাকার নাম্বার করা ভাই। ইঞ্জিনটা দেখেন ভাই, এই যে ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে, হ্যাঁ ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে
ইঞ্জিন দেখলে, ইঞ্জিনের চেহারা দেখলে বোঝা যায় গাড়িটা কোন কন্ডিশনে আছে ভাই।
ভাই। এটা
আমার মুখের কথা গাড়ি নেবেন ভাই, গাড়ি দেখবেন, চালাইবেন, পছন্দ হলে তারপর গাড়ি নেবেন ভাই।
না অবশ্যই তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই ঠিকানাটা একটু সহজ ভাষায় যদি আমাকে বলে দিতেন কিভাবে আসবে।
হ্যাঁ ভাই, ভাই আমাদের ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে 30 টাকা রিক্সা ভাড়া লাগবে শরীফ প্লাজার সামনে। যে কোনো জায়গা থেকে আসলে বললেই হবে যে মাধবদী বাস স্ট্যান্ড।